আজকে সমস্ত বিশ্ব মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করেছি, দোয়া করেছি ফিলিস্তিনের জন্য, দোয়া করেছি ভারতে আমাদের মুসলমানের জন্য, কাশ্মীরের জন্য, এবং পরিশেষে আমরা দেশবাসী এবং আমাদের পূর্ণ সিলেটের সকাল সকলে মিলে দোয়া করেছি আগামী আমাদের এই দেশটাকে আল্লাহ তাআলা যেন একটা শান্তির দেশে পরিণত করেন। আমাদের ভিতরে যে পশুত্ব যে একটা মনোভাব ছিল সেটা যেন পরিহার করে আমরা যেন ত্যাগের মহিমায় আমরা যেন আগামী দিনগুলোকে এই দেশের জন্য আমরা স্যাক্রিফাইস করি, সেই মানসিকতা নিয়ে যেন আমরা এগিয়ে যাই। মহান রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখেন,
আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে ঈদের জামাত এখানে আদায় করলাম, ঈদুল আজহার। আজকে একটি মুক্ত বাতাসে গত ঈদুল ফিতরের জামাত আমরা আদায় করলাম, এবারও আমরা ঈদুল আজহার এই জামাত আদায় করতেছি। মূলত ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে এই ঈদুল আজহা আমাদের মধ্যে বারবার আসে এবং আমরা এখান থেকে শিক্ষা নেই। আমাদের যে শুধুমাত্র পশু কুরবানির মধ্য দিয়ে নেই, আমাদের মনের যে সকল কুপ্রবৃত্তি রয়েছে সবগুলোকে আমরা কুরবানি দেওয়ার মধ্য দিয়েই এটা কুরবানির শিক্ষা।
সুস্থ চিন্তার বিকাশ ঘটান এবং আমাদের এই সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতির যেন বহিঃপ্রকাশ ঘটে এবং আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মরা যেন যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশকে দেখতে চায়, আমাদের সবাই মিলে আমরা সেই বাংলাদেশ করতে চাই। জুলুম, নির্যাতন, অত্যাচার এইগুলা করে কখনো কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। আমি আজকে এই এই ঈদুল আজহার দিনে আমরা আমাদের প্রয়াত আমাদের এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার ছেলে আরাফাত রহমান কোকো সহ যারা মুসলিম উম্মাহ আমাদের এই দেশের জন্য যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন এবং বিগত এই ফ্যাসিজমের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতবাসী করেন।
গতকালই আপনারা দেখেছেন যে জাতীয় নির্বাচন, যে জাতীয় নির্বাচনের কথা আপনারা শুনলেন, জাতীয় নির্বাচনটা শুধুমাত্র তো একটা নির্বাচন নয় বা একটি ভোটের মাধ্যমে একটি সরকার শুধুমাত্র প্রতিষ্ঠা নয়, এটা দীর্ঘদিনের গত সতেরো বছর ধরে মানুষের যে আকাঙ্ক্ষা একটি জনপ্রতিনিধি সরকারের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে, সেই আকাঙ্ক্ষাকে ধারণ না করে তেইশ প্রায় এখানে তেইশটি দল, গত ছাব্বিশটি দলের মধ্যে তেইশটি দল সেখানে উপস্থিত ছিল এবং বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। ডিসেম্বর কেন? কারণ হচ্ছে এই নির্বাচনকে প্রলম্বিত করার মধ্য দিয়ে মনে হবে হলো গিয়ে যে কোনো না কোনোভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আবার ভাবে এই অগ্রযাত্রার রাস্তাটাকে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা এটা বারবার বলছি। আপনারা দেখেছেন এবারও এপ্রিলে ঘূর্ণিঝড় হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, ছাত্রছাত্রীরা এখানে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো এই সময় থাকে, রমজানের পর পর্যাপ্ত সময় নেই। আমরা মনে করি এই জিনিসটাকে রমজানের আগে এবং এটা ডিসেম্বরের ভিতরে নিয়ে আসলে সব কিছু ভালো হবে দেশের জন্য। মঙ্গল হবে।